আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওতে যে ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে দেখাবো, সবগুলো ল্যাপটপই হচ্ছে একদম সুপার প্রিমিয়াম, যার ভিতরে এইচপি এলিট বুক জি সেভেন এবং এইচপি এলিট বুক রাইজেন প্রসেসরের হচ্ছে রাইজেন সেভেন, এর সাথে থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন। এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় দুই লক্ষ সত্তর হাজার টাকা। আমরা এটাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিব। তার সাথে থাকবে এইচপি জেডবুকের স্টুডিও সিরিজ, অ্যাপেলের ম্যাকবুক প্রো, যেগুলো ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। এখানে প্রত্যেকটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। এক্স্যাক্টলি ল্যাপটপগুলোর মডেল, কন্ডিশন, কনফিগারেশন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রাইস সহকারে জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা ইউজ laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব, যেটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven. তো eight four zero G seven বাজারে বর্তমানে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট পাওয়া যায়। আমাদের কাছেও দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে eight four zero G seven, Core i seven ten generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম ছাব্বিশশো ছেষট্টি বাসের এবং ফাইভ টুয়েলভ জিবি জেন ফোরের এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত করে নিতে পারবেন। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি পেয়ে যাচ্ছেন প্রাইভেসি ওয়েব ক্যামেরা। ল্যাপটপটার একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, কারণ ইউজ ল্যাপটপে অনেক সময় একটু দাগ স্ক্র্যাচ থাকলে প্রাইস কম বেশি হয়। তো আমরা সবসময় চেষ্টা করি ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট সেল করার, আর এজন্য দেখিয়ে দিচ্ছি যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time licence copy আকারে পাবেন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G eight. আমরা কিছুক্ষণ আগে জি সেভেন দেখেছি, যেটা কোর I seven ছিল, আর এটা হচ্ছে G eight, Core i seven eleven generation, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতে পাচ্ছেন এইট জিবি ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনালি গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এটাতেও fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, condition একদমই সুপার ফ্রেশ। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred. আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে। এটাতেও অরিজিনাল উইন্ডোজ ইলেভেন, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমরা ভিডিওতে বলেছিলাম শুরুতে যে মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা ল্যাপটপ পাবেন। ফিফটি পার্সেন্টও ঠিক না, sixty five to seventy percent ডিসকাউন্টে এটা পাচ্ছেন। এই ল্যাপটপটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad X one carbon. আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। এখানে মেনশন করা আছে ThinkPad X one Carbon generation nine, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড আপ করা। আর এটার কনফিগারেশন হিসাবে পাবেন Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের এবং ফাইভ টুয়েলভ জিবি জেন ফোরের এসএসডি। চাইলে কিন্তু শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। তো এই মডেলটা আপনারা গুগলে সার্চ করেন, এটা জানতে পারবেন যে মোটামুটি দুই লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকার মতো একটা প্রাইস হবে। আর আমাদের কাছেও এটা হচ্ছে not a single use, hundred percent brand new open box. এর ব্যাটারি সার্কেল কাউন্ট মোটামুটি জিরোর কাছাকাছি থাকবে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। ল্যাপটপটার স্পেশাল কিছু ফিচার্স আছে, যেমন ন্যারো বেজেল ডিসপ্লে, খুবই লাইট ওয়েট এবং এখানে পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, লেফট সাইড রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির ডলবি অ্যাটমসের four channel sound system, Face I D ক্যামেরার সাথে প্রাইভেসি ওয়েব ক্যামেরা এবং এটাকে আপনারা টাইপ সি থান্ডারবোল্ট পোর্টের কারণে খুব দ্রুত চার্জ হবে। আর ব্যাটারি ব্যাকআপ তো ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি পেয়েই যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুক আর এটা হচ্ছে এটার ব্যাক সাইড লুক, একদম সুপার ফ্রেশ, যেরকম as like brand new condition বা ওপেন বক্স কন্ডিশনের মতো থাকে। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। নেক্সটে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কিছু ল্যাপটপ দেখব। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে জেডবুক স্টুডিও সিরিজের ল্যাপটপ। টিভি স্টেশন বা রেডিও স্টেশনের জন্য ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, তিনশো পঁয়ষট্টি দিন একই সাথে চালিয়ে রাখবেন, শাটডাউন দিবেন না, তাদের জন্য আমার মনে হয় জেডবুক স্টুডিওটা খুবই কমফোর্টেবল। এটার মডেলটা হচ্ছে স্পেশালি জেডবুক স্টুডিও জি সেভেন আর স্টুডিও ফিফটিন এটার মডেল। এটা কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন ফোর জিবি এনভিডিয়া কোয়াড্রো সিরিজের ডেডিকেটেড গ্রাফিক্স। আমরা যদি একটু ডেডিকেটেড গ্রাফিক্সটার মডেলটা দেখি তাহলে মনে হয় আমাদের জন্য বেটার হয়, কারণ অনেকে হচ্ছে গ্রাফিক্সটা সম্পর্কে জানতে চান। এটা হচ্ছে Nvidia Quadro T one thousand with Max Q design, খুবই ভালো ক্যাটাগরির একটা গ্রাফিক্স। চাইলে এই মডেলটা গুগলে সার্চ করে এর বিষয়বস্তু সম্পর্কে জেনে নিতে পারেন। আর এই ল্যাপটপটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, fingerprint, backlit, clickless trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সটে আমরা অ্যাপেলের ম্যাকবুক প্রো দেখব, যেটাতেও ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। এটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro two thousand nineteen, এটা কোর I seven processor, ষোলো G B RAM, five hundred G B S S D. আর এটা আসলে স্পেশালি হচ্ছে সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে। যারা Adobe Premiere Pro, AutoCAD, After Effect, Adobe Elements এই জাতীয় সফটওয়্যার ভারী ভারী টাইপের একটু ইউজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বা ষোলো ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা সিক্সটিন ইঞ্চি থ্রি কে রেজুলেশনের রেটিনা গ্লোসি ডিসপ্লে। ল্যাপটপটাতে টাচ বার, টাচ আইডি সহকারে আছে, ব্যাকলিট কিবোর্ড যেটা সিক্সটি পার্সেন্ট কাভারেজ। আর এটা যে ট্র্যাক প্যাডটা আছে একদম বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড, যেটা প্রফেশনাল কাজকর্ম করার জন্য প্রয়োজন পড়ে। আমি ল্যাপটপের লুকসগুলো দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ।
এই ল্যাপটপের আরেকটা স্পেশালিটি হচ্ছে দুই পাশের যে কোনো পোর্ট দিয়েই আপনার ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। টোটাল চারটা পোর্ট আছে, চারটার যে কোনো পোর্ট দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। চারটাই হচ্ছে type C Thunderbolt port. Front side, back side কোনোই দাগ স্ক্র্যাচ নাই। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। আড়াই লাখ থেকে তিন লাখ টাকার কাছাকাছি প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। আমি মডেলটা বলে দিচ্ছি, Precision five five six zero, এই লেখাটা লিখে গুগলে সার্চ করে দেখতে পারেন। এটার কনফিগারেশন হিসাবে থাকবে Core i seven eleven generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং ফাইভ হান্ড্রেড জিবি এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। জাস্ট ল্যাপটপের যদি লুকসটা একটু দেখাই আপনাদেরকে, একদম প্রিমিয়াম লুকসে আছে, দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ কন্ডিশন। এই কিবোর্ডের যে পার্টটা আছে, এটা কিন্তু কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যার জন্য খুবই স্ট্রং হয় এবং খুবই লাইট ওয়েট হয়। ল্যাপটপটা লেফট রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম এবং এটার sixty percent coverage backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এই ল্যাপটপটা fifteen point six inch narrow বেজেলের touch screen, four কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। যারা two D three D animation টাইপের কাজ করেন, Premiere Pro, AutoCAD, three D Studio Max, তাদের জন্য I think comfortable. আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। লাস্ট মোমেন্টে আমরা একটা গেমিং ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ভিক্টাস ফিফটিন। এটা একটা brand new open box laptop, Victus fifteen, যেটা Ryzen five five thousand H সিরিজের প্রসেসর, যেই প্রসেসরটা সাধারণত গেমিং এর জন্য বিল্ড করা। পাশাপাশি চাইলে আপনারা প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, আট জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাচ্ছেন Nvidia G T X one six five zero four G B dedicated graphics এবং one forty four hertz refresh রেটের fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. ল্যাপটপটা not a single use, hundred percent brand new open box, ninety eight percent coverage, full size backlit keyboard, number pad সহকারে আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা গ্রে কালারের একটা ল্যাপটপ। এটা হচ্ছে ব্যাক সাইড, অরিজিনালি হচ্ছে এটা গেমিং এর জন্য ডিজাইন করা। আর এর সাথে হচ্ছে এখানে যে কুলিং টেকনোলজিটা আছে, সেখান থেকে গরম বাতাসটা বের হবে। এটার কুলিং টেকনোলজিটাও হচ্ছে অসাধারণ। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন eighty two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা আমাদের কাছে সিল প্যাক অবস্থায় আছে, যেটা আমরা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আনবক্সিং রিভিউ করেছি। এটা ফ্যাক্টরি সিল প্যাক ছিল। এটা হচ্ছে H P Envy fifteen, Envy fifteen. এটা হচ্ছে Ryzen five seven thousand series processor, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং two fifty six G B S S D. চাইলে আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আর এটার কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা নাইটফল ব্ল্যাক কালারের laptop, fifteen point six inch narrow বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। জাস্ট লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred। Type C Thunderbolt charging port, দ্রুত চার্জ হবে, মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।